ফাইনালি শ্রীলঙ্কায় চলে আসলাম। আর আমাকে এখানকার মেয়েদের মতোই লাগছে। এই প্রথমবার এই ছোট বাচ্চাকে লাগেজ টানতে দেখছি। এত কিউট আর এত স্ট্রং বেবি। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। মালদ্বীপের স্মৃতি হিসেবে আমি কি নিয়েছি জানেন? এই যে এক বোতল পানি আর এক বোতল বালি। শ্রীলঙ্কার এয়ারপোর্টে আমাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। সবকিছুই আমার কাছে একদমই নতুন নতুন, খুবই ভালো লাগছিল। আমি স্ট্রং একটা মেয়ে, এটা আরো একবার প্রমাণ পেলাম নিজের কাছে। এত জ্বর, এত মাথা ব্যথা, গলা ব্যথা, কিন্তু আমাকে দেখে কি একবারও মনে হচ্ছে যে আমি অসুস্থ? অনেক হাসি খুশি চঞ্চল একটা মেয়ে আমি। কষ্টগুলোকে চাপা দিয়ে হাসতে অনেক পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কারণ আমাদের ফ্লাইট ছিল দুপুরে। কিন্তু মালদ্বীপ থেকে যাওয়ার আগে আমি একটা স্মৃতি নিয়ে যেতে চাই, সেটা হলো এক বোতল পানি আর এক বোতল বালি। এগুলো নিয়ে আমরা ডিরেক্ট চলে যাই মালদ্বীপ এয়ারপোর্টে। এখান থেকে আমরা শ্রীলঙ্কায় চলে যাব ইনশাল্লাহ। শরীরে অনেক জ্বর, অনেক ঠান্ডা লাগছে, হয়তোবা সমুদ্রের পানিতে ভেজার কারণে কিংবা পানিগুলো নাক দিয়েও ঢুকছিল, এই কারণে ঠান্ডা লাগতে পারে। আমি এয়ারপোর্টে একটা কফি নিয়ে নিলাম, কারণ কফি ছাড়া আমার গলা সারতে পারবো না। বাই the way, একটু গুরুত্বপূর্ণ জিনিস দেখায় আসি। যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো অর্গানিক স্লিমিং টি। আমি তো বিদেশেও নিয়ে চলে এসেছি, কারণ এটা আমার ওজন কমানোর একমাত্র ভরসা। এত কিছু বাইরে খাওয়া পরে যে এই চাটাই আমাকে কন্ট্রোলে রাখে। বানানো অনেক ইজি, ফুটন্ত পানিতে এক চামচের মতন চা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। 15+ বয়সের সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারবে, এমনকি যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। চিনি আর মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে এক মাসে 5 কেজি ওজন কমাতে পারবেন। আমি ক্যাপের অনেক ফ্যান হয়ে গিয়েছি। ক্যাপ পরলে একটা অন্যরকম সুন্দর লাগে আমার কাছে। এই ব্ল্যাক ক্যাপটা আমি $16 দিয়ে নিয়েছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ইন্টারন্যাশনাল ট্যুরে অনেক ধরনের রুলস থাকে এয়ারপোর্টে, চেকিং, ইমিগ্রেশন থেকে শুরু করে আরো অনেক কিছু। সো এগুলো কমপ্লিট করতে করতে আমাদের অনেক সময় লাগে। এই কারণে ফ্লাইটের অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করি। ভাই রে ভাই, শ্রীলঙ্কার এয়ারপোর্টে এমন কিছু নাই যে পাওয়া যায় না। এত সুন্দর বাটারফ্লাই একটা পারফিউম, দেখেই ভালো লাগছিল। যদিও বা আগেও দেখিয়েছিলাম যখন বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার এয়ারপোর্টে নামি মালদ্বীপ যাওয়ার সময়। এয়ারপোর্টের ভেতরে আপনি সবকিছুই পেয়ে যাবেন অ্যান্ড অনেক বেশি দাম প্রত্যেকটার। আমার অনেক কিছু নিতে ইচ্ছা করছিল, বাট হিউজ দাম, এই জন্য আমি নেই নাই। এই ডিভাইসগুলো অনেক ভালো, একদমই অরিজিনাল। দাম বেশি হলেও কি হবে, প্রোডাক্ট আপনি অরিজিনাল পাচ্ছেন, এটাই অনেক। যাই হোক, একটু পরে আমাদের ফ্লাইট, সো আমরা একটু খেয়ে নিব, কারণ ক্ষুধাও লাগছে। আমার যেহেতু অনেক জ্বর, তাই আমি তেমন খেতে পারি নাই, জাস্ট এক কামড় বার্গার খেয়েছি। এই তো এখন চলে যাব বাসে করে বিমানের কাছে। 1-2 মাস যদি বিদেশে থাকা যায় তাহলে অটোমেটিক্যালি আমরা সবাই স্লিম হয়ে যাব, কারণ না আছে তেলের খাবার, না আছে ফ্যাট জাতীয় খাবার, যেগুলো আমরা খেয়ে আসলে নিজেকে মোটা করি। তবে বিশ্বাস করেন, এই কয়েকদিনে একদমই তৃপ্তি সহকারে কিছু খেতে পারি নাই। গতবার তো আমরা বিমানে প্রথমে বসেছিলাম, প্রথম সিটের দিকে, তো মনিটর পেয়েছিলাম না, আজকে মনিটর পেয়েছি। বিমানে ওঠার পরে পুরো মালদ্বীপ এত সুন্দর করে দেখা যাচ্ছে। মালদ্বীপের যে কতগুলো দ্বীপ, এগুলো প্রত্যেকটাই দেখা যাচ্ছিল। তার উপর এই মেঘগুলো ভেসে যাচ্ছে। মাশাআল্লাহ, নিজেকে একদম লাকি মনে হচ্ছিল। এত সুন্দর ওয়েদার কখনো দেখতে পারবো ভাবি নাই, আলহামদুলিল্লাহ। আমার অ্যাপেল জুসটা অনেক পছন্দ, তাই এটাই আমি বারবার খাই। তবে এক ঢোকের বেশি আমি খেতে পারিনি, কারণ প্রচন্ড মুখে তিতা ছিল, জ্বর ছিল। কি যে সুন্দর লাগছিল ওই মেঘ আর আকাশ। কথা বলতে বলতে চলে আসলাম শ্রীলঙ্কাতে। খুব একটা বেশি সময় লাগেনি, আর 1.5-2 ঘন্টার মধ্যে চলে এসেছি। অ্যান্ড এয়ারপোর্টে আমাদের অনেক সময় লাগছে, এই কারণে আমাদের হোটেলে যাইতে যাইতে রাত লেগে গেছে। আমরা পুরো এয়ারপোর্ট আবার ঘুরতেছিলাম, খাচ্ছিলাম, দেন লাগেজগুলো নিলাম, তারপরে আমাদেরকে welcome করলো। এই ফুলের মালাটা দেখে ভালোই লাগছিল। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে কখন বের হব আর কখন এই শহর দেখবো, এই দেশটা ঘুরে ঘুরে দেখবো। বলা মাত্রই তো আসলে সহজ না, আমাদের সিম কার্ডও নিতে হবে। এয়ারটেল সিম নিয়েছি আমরা, কিন্তু এই সিম আমরা বাংলাদেশে ইউজ করতে পারবো না, শুধুমাত্র এই শ্রীলঙ্কাতেই। বাংলাদেশে $1 সমান প্রায় 125 টাকা, কিন্তু এই শ্রীলঙ্কাতে $1 সমান 230 টাকা। কিন্তু জিনিসপত্রের দাম আবার অতিরিক্ত বেশি। যাই হোক, এই ছোট বাচ্চাটাকে হঠাৎ করে দেখি যে লাগেজ টেনে নিয়ে যাচ্ছে, এত কিউট লাগছিল মাশাআল্লাহ। ওর সাথে কথা বললে ও সুন্দর করে হাসতেছিল, আমার খুবই ভালো লাগছে। আমার রুকাইয়ের কথা মনে পড়তেছিল অনেক। আমার মেয়েটাও অনেক বেশি স্ট্রং, আর আমার মেয়েটার সাথে আমার প্রতিদিনই কথা হয়। আপনাদের যাদের মনে হয় যে বাবুকে ছেড়ে কিভাবে আনন্দ করছি এটা সেটা, বাবুকে দেখার জন্য সবাই আছে, সবাই আমার বাবুকে ভালোবাসে, বরং তার আসলে কষ্টই হইতো। ইনশাআল্লাহ নেক্সট ট্যুরগুলোতে ওরে তো দেখতে পাবেন। এই যে গ্রামবেল, এই হোটেলেই আমরা থাকবো। হোটেলটা বিশাল বড় এবং অনেক সুন্দর, 27 তলা আর কি এটা। রিসেপশনের সব কাজ শেষ করে আমরা খাওয়া দাওয়া করে এসে যে যার মতো রেস্ট নিই, কারণ অনেক বেশি টায়ার্ড। শ্রীলঙ্কার এই হোটেলের রুমগুলো অনেক বেশি সুন্দর, যদিও বা এই হোটেলের ভিডিও আমি আলাদাভাবে দিব। আপাতত টায়ার্ড লাগছে, ঘুমাতে হবে। আমাদের রুম থেকে একদম বিচটা সুন্দর করে দেখা যায়, দেখেন কত ভালো লাগতেছে। তবে একটা ব্যাপার দেখলাম, এখানকার পানিগুলো নীল না, কক্সবাজারের পানির মতো, তারপরেও অনেক ভালো লাগছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি, দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।